এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ লবণ, 1/4 চা চামচ পরিমাণ হিং, 1/4 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। এবার হাফ কাপ পরিমাণ জল নিয়েছি। জলটা অল্প অল্প পরিমাণ দেব এবং ব্যাটারটা তৈরি করে নেব। হাফ কাপ করে আমি 1.5 কাপের একটু কম পরিমাণ জল ব্যাটারের মধ্যে ব্যবহার করলাম। ব্যাটারটা মোটামুটি তৈরি হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাতি লেবুর রস। আবারও খুব ভালো করে ব্যাটারটাকে একই ডিরেকশানে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। আমাদের ধোকলার ব্যাটারটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এবার একটা ইডলি মোল্ডের মধ্যে অল্প করে রিফাইন অয়েল গ্রিস করে নেব। এবার ধোকলার ব্যাটারের মধ্যে হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, 1 চা চামচ পরিমাণ জল দিয়ে জেনারেট করে নিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। একই ডিরেকশানে ধোকলার ব্যাটারটা যত বেশি এইভাবে ফেটানো যাবে ধোকলা কিন্তু ততটাই স্পঞ্জি হবে। 1 থেকে 1.5 মিনিট সময় ধরে খুব ভালো করে ধোকলার ব্যাটারটা আমি এইভাবে ফেটিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের ব্যাটারটা কতটা ফ্লাফি হয়েছে। এবার ওই ব্যাটারটা অল্প পরিমাণ নিয়ে ইডলি মোল্ডের মধ্যে দিয়ে দেব। একইভাবে সমস্ত মোল্ডগুলো রেডি করে নিয়ে ইডলি স্ট্যান্ডটা এইভাবে রেডি করে নিতে হবে। ইডলি মেকারের মধ্যে আমি আগে থেকেই একটু জল ফুটতে দিয়েছিলাম। এবার ওই স্ট্যান্ডটা রেখে দিয়ে 12 থেকে 15 মিনিটের জন্য স্টিম হতে দেব। 15 মিনিট পর একটা স্টিক দিয়ে দেখে নেব। স্টিকটা যদি ক্লিয়ার থাকে তাহলে বুঝতে হবে ধোকলা আমাদের পারফেক্টলি রেডি হয়ে গেছে। ধোকলাগুলো বাইরে বের করে নিয়ে এবার 1 মিনিট একটু ঠান্ডা হতে দেব। এবার গরম কড়াইতে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি কালো সর্ষে, দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা দিয়ে খুব ভালো করে একবার তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক মুঠো ফ্রেশ কারি পাতা। 1 মিনিট এই তড়কাটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার মোটামুটি 3 কাপ পরিমাণ জল আমি দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী চিনি দিলাম, দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লবণ। 1 মিনিট একটু ফুটিয়ে শিরাটাকে রেডি করে নেব। আস্তে আস্তে এইভাবে ছুরি দিয়ে ধোকলাগুলোকে মোল্ড থেকে আলাদা করে নিতে হবে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার গরম গরম ওই